আলোচনা করবেন, এই মেম্বারে দাঁড়ায়া কেউ আপনার বিপক্ষে যাবে না ইনশা। আমরা এই মসজিদটাকে স্বাধীন মসজিদ চাই। চান কিনা বলেন, চান কিনা বলেন, চান কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা শুধু মসজিদ স্বাধীন চাই না, আমরা আমাদের রাজপথ স্বাধীন চাই। গাড়িওয়ালারা চাঁদা না দিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত চলবে, চান কিনা? টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একজন ট্রাক মাল নিয়ে যাবে, তাকে কোনো চাঁদা দিতে হবে না। আমরা এমন বাংলাদেশ চাই। আর আমরা প্রবাসী ভাইদের জন্য দোয়া করতে চাই, কারণ প্রবাসী ভাইরা আমাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আজহারী সাহেব চলে গেল। অনেকেই জিজ্ঞাসা করেছেন, ভাই কেন চলে গেলেন? তিনি উত্তর দেন নাই, কারণ তিনি জানতেন আমি যদি উত্তর দেই তাহলে জিনিসটা প্রকাশ হয়ে যাবে, এই শোকে আমার নামে শত শত মামলা দায়ের করা হবে। তিনি বললেন, ভাই আমি নির্যাতনের শিকার, আমাকে যেতে দাও, আমি পিএইচডি করতে যাচ্ছি। এই বলে তিনি চলে গেলেন। আলহামদুলিল্লাহ গতকাল বাংলাদেশে আসছেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে মাত্রই পড়ালেন, ওমর পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ওমর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রথম কোন কাজটা করব? নবীজি বললেন, ওমর, সাউন্ড বাড়ায় দেন ভিতরে। নবীজি বললেন, ওমর নামাজ পড়তে হবে। ইয়া রাসূলুল্লাহ, তো নামাজ পড়ি। বলে এর জন্য আজান দিতে হবে। বলে ইয়া রাসূলুল্লাহ তাহলে আজান দিই। বলে না, বিলাল আজান দিবে। বলে ইয়া রাসূলুল্লাহ তো আজান দিক। এইবার নবীজি বেলালকে ডেকে বলছেন, বেলাল এদিকে আসো। বলে কি হয়েছে? বলে বেলাল তুমি আস্তে করে পাশে দাঁড়িয়ে আজান দাও। হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ কি বলছেন, আস্তে আজান দিবে? জোরে আজান দিলে কোনো অসুবিধা? নবীজি বললেন, হ্যাঁ, যদি জোরে আজান দেওয়া যায় তাহলে ওই আবু জেহেল, ওই আবু সুফিয়ান, ওই উতবা, ওই সাইবা মরা উট দুম্বার ভুঁড়িগুলো আমার নামাজের সামনে মসল্লা এনে ফেলে দিয়ে যায়। আমরা কোন রকম নামাজটা শেষ করে এই মরা ভুঁড়িগুলো, এই খারাপ জিনিসগুলো আমরা পরিষ্কার করি। নবীজি বললেন, ওমর এই জন্য জোরে আজান দেওয়া যাবে না, লাউডলি আজান দিলে অসুবিধা হবে। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ আর কি সমস্যা? বলে ওমর আর সমস্যা হলো যখন আজান হবে তখন এই ইহুদিরা লজ্জা শরম তো কিছু নাই, আবু জেহেল, আবু সুফিয়ান, ওদের নাতিপুতিরা এসে, চেলাপেলা এসে আমাদের নামাজের সামনে দাঁড়ায় দাঁড়ায় সোনাটা বাইর করে পেশাব করে। প্রথমত এই সমস্ত বিশ্রী অবস্থা দেখতেও লজ্জা লাগে, কারণ ওরা উলঙ্গ অবস্থায় পেশাব করে। আর দ্বিতীয়ত আমাদের নামাজের জায়গাটা ওরা নাপাক করে দেয়। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারিটা আমি আপনার কাছে দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। বলে, ওমর তরবারিটা কেন এনেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারিটা আনছি আপনাকে হত্যা করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এই তরবারিটা সবচেয়ে ধারালো তরবারি, মদিনা মক্কার মধ্যে সবচেয়ে দামি তরবারি এটা। বলে, ওমর এই তরবারি দিয়ে কি করতা? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি দিয়া আপনার গর্দান থেকে মাথাটা আলাদা করতে আনছি। ইয়া রাসূলুল্লাহ, নেন তরবারিটা, আপনি আমার মাথার গর্দানটা আলাদা করে দেন। নবীজি বললেন, ওমর তরবারিটা রাখো, পড়ো লা ইলাহা মুহাম্মাদুর। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তরবারি নিলেন না, আপনি সরাসরি তরবারি না নিয়ে আপনি আমাকে বললেন, ওমর তুমি তরবারিটা রাখো। ইয়া রাসূলুল্লাহ, আমি এই তরবারি দিয়ে কি করব? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তরবারি দিয়ে কি করব, আমার কাজটা কি? নবীজি বললেন, ওমর এই তরবারিতে প্রথম কাজ হলো, এই তরবারি তুমি আমাকে হত্যা করার জন্য আনছো, এই তরবারি দিয়া তুমি ইসলামের পক্ষে লড়বা। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তরবারি নিয়ে দাঁড়ালাম, আপনি বিলালকে জোরে আজান দিতে বলেন, আপনি তরবারি দিয়া জোরে আজান দিতে বলেন, আর আপনি প্রকাশ্যে নামাজে দাঁড়ায় যান। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা ডায়লগ দিতে চাই। বলে, ঠিক আছে, দিয়ে দাও। আমার ভাইয়েরা, এই কাঙ্ক্ষিত সবচেয়ে বড় খারাপ মহিলাটাও বলেছিল, শেষবার আমি একটা ভাষণ দিতে চাই। সময় বেঁধে দেওয়া হয়েছিল ৪৫ মিনিট, কারণ হলো ছাত্ররা চতুর্দিক দিকে ঢুকে ফেলবে, তারপরে আমরা বাহিনী তোমাকে কিচ্ছু করতে পারবো না, ছাত্ররা চামড়া পর্যন্ত রাখবে না, অতএব তোমার ভাষণ দেওয়ার টাইম নাই, তুমি জলদি করে পালায়া যাও। ঠিক এমন একটা অবস্থা হয়ে গেল। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা ভাষণ দেব। নবীজি বললেন, ওমর, ইসলামের বিজয় এখন হয়েছে, এখন তুমি ভাষণ দাও, কারণ এখন তোমাকে ৪৫ মিনিট দেওয়ার কেউ নাই, কারণ তুমি ওদের মতো খারাপ নয়, তুমি এখন ইমানদার, এখন মুসলিম। আমার ভাইরা, ৪৫ মিনিট নয়, ৪৫,০০০ মিনিট সময় দাও তো, যদি মোনাফেক না হতো, যদি আপনাদের কণ্ঠ চেপে না ধরতো, যদি আপনাদেরকে ঘর ছাড়া না করতো, যদি আমার ভাইদেরকে আয়না ঘরে না আটকাতো, যদি আমার বোনদেরকে নির্যাতন করে মেরে না ফেলতো, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি বললেন, ওমর তুমি আমাকে হত্যা করতে আসছো? বলে, হয় ইয়া রাসূলুল্লাহ। বলে, তোমার আমাকে হত্যা করা লাগবে না, তুমি ভাষণ দাও। হযরত ওমর দাঁড়ায় বললেন, কাফেররা রে, মুশরিকরা রে, এখন প্রকাশ্যে আজান হবে, প্রকাশ্যে জামাতবদ্ধভাবে নামাজ হবে, তোমরা কে চাও ছেলেকে এতিম বানাতে, স্ত্রীকে বিধবা বানাতে, আব্বা মাকে সন্তান হারা করতে চলে আসো। সুবহানাল্লাহ।
আমরা এখন ঘোষণা দিতে চাই, আর বাড়াবাড়ি নয়। যদি তোমাদেরকে চুরি আর ডাকাতিতে দেখা যায়, টেংরি থেকে দেহ থেকে পা আলাদা করে ফেলবো। এই দেশে কোনো চুরি ডাকাতি হবে না ইনশা। এইটা shadhin_desh, স্বাধীনভাবে চলবে, যে সরকারি আসুক। এই দেশে ওয়াজ মাহফিলের জন্য আর পারমিশন নেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? এই দেশে ওয়াজ মাহফিল ডাইরেক্ট চলবেই চলবে, ঠিক কিনা? এই দেশের মসজিদগুলোতে মেম্বারে আর বলা হবে না অমুক কথা বলবেন না, অমুক জায়গা। আপনারা শুনলে অবাক হবেন, 2013 সালের কথা, যখন ছাত্রদের মেরে ফেলল, প্রত্যেকটা মসজিদে জানান দেওয়া হলো, এই ছাত্রদের জন্য যেই ইমাম দোয়া করবে ওই ইমামের চাকরিচ্যুত করা হলো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, 2018 নির্বাচনে আপনারা জানলে অবাক হবেন, আপনাদের এই মসজিদে হয়েছিল কিনা জানি না, প্রত্যেকটা বেশিরভাগ মসজিদের ইমামদের চাকরি চলে গিয়েছিল শুধুমাত্র সঠিক নির্বাচনের কথা বলার কারণে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই মেম্বারে স্বয়ং নবী ভাষণ দিয়েছে, আর এই মেম্বারে আমরা হক কথা বলতে পারি না, কারণ তারা তাহাজ্জুদের নামাজ মদ খায় আদায় করে, আর তাহাজ্জুদ নামাজ শেষ, ফজরের আজানের আগেই ভোট চুরি করা শেষ করে। আমরা জনগণ কিছু বলতে পারি না। একজন রিক্সাওয়ালা বলতেছিল, হুজুর কিছু বইলেন না, হুজুর বলে কিছু বইলেন না। আমি বললাম কেন? বলে হুজুর আজকে যে ভোট চুরি হইতেছে আপনি কিছু বইলেন না, পরে আপনার ইমামতি থাকবে না। সরাসরি ইমামতি চলে গেল। 2020 সালের আগে আমি বিশাল পুরোটা আয়াস মার্কেট কেন্দ্রীয় মসজিদে ছিলাম। আমি দোয়া করেছি আল্লাহ ন্যায় যেন নির্বাচন হয়, সঠিক নির্বাচন হয়, চাকরি চলে গেল। আয়াস মার্কেট আব্দুল হালিম সরকার বলল, মিডিয়ায় যখন দেলোয়ার বিন গাজী যখন আলোচনায় বললেন যে মাসুদ নামে ছোট্ট একটা পিচ্চি ইমামের চাকরি চলে গেছে এই কথা বলার কারণে, এইভাবে সবাই শুনলো। শোনার পরে লুৎফর সরকার শুনছে যে মাসুদ নামে একজন হুজুরের ইমামতি চলে গেছে। তিনি আমার সাথে যোগাযোগ করলেন, আমি আসলাম, ইন্টারভিউ দিলাম, জয়েন করলাম। করার পর তিনি বলতেছে, হুজুর কি বলবো দুঃখের কথা, আমার এই সমাজেও এই ভাইরাস আছে, আপনি এখানেও স্বাধীনভাবে কথা বলতে পারবেন না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কালকে আমি দেখা করেছি ওনাদের সাথে, কালকে গেছিলাম না পরশুদিন। ওনারা বললেন, হুজুর দেশটা স্বাধীন হয়েছে, ইসলামিক দেশ হয়েছে, এই দেশে আপনি যদি আমার মসজিদে থাকতেন আমি আপনাকে বলতাম ওপেন আলোচনা করবেন, এই মেম্বারে দাঁড়ায়া কেউ আপনার বিপক্ষে যাবে না ইনশা।
আমরা এই মসজিদটাকে স্বাধীন মসজিদ চাই। চান কিনা বলেন, চান কিনা বলেন, চান কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা শুধু মসজিদ স্বাধীন চাই না, আমরা আমাদের রাজপথ স্বাধীন চাই। গাড়িওয়ালারা চাঁদা না দিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত চলবে, চান কিনা? টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একজন ট্রাক মাল নিয়ে যাবে, তাকে কোনো চাঁদা দিতে হবে না। আমরা এমন বাংলাদেশ চাই। আর আমরা প্রবাসী ভাইদের জন্য দোয়া করতে চাই, কারণ প্রবাসী ভাইরা আমাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আজহারী সাহেব চলে গেল। অনেকেই জিজ্ঞাসা করেছেন, ভাই কেন চলে গেলেন? তিনি উত্তর দেন নাই, কারণ তিনি জানতেন আমি যদি উত্তর দেই তাহলে জিনিসটা প্রকাশ হয়ে যাবে, এই শোকে আমার নামে শত শত মামলা দায়ের করা হবে। তিনি বললেন, ভাই আমি নির্যাতনের শিকার, আমাকে যেতে দাও, আমি পিএইচডি করতে যাচ্ছি। এই বলে তিনি চলে গেলেন। আলহামদুলিল্লাহ গতকাল বাংলাদেশে আসছেন। জোরে বলেন, জোরে বলেন। যেই দেশে আলেম থাকতে চায় না, যেই দেশে ওলামায়ে কেরাম হক কথা বলে থাকতে পারে না, ওই দেশ বাংলাদেশ নয়, ওই দেশটা বাংলাদেশ হতে পারে। এখন বাংলাদেশ, এখন এখন বাংলাদেশ, এখন আলেমরা দেশে আসছে, এখন পালাতক নেতারা দেশে আসছে, এখন আয়নাঘরে নির্যাতিত লোকেরা দেশে ফিরছে। এখন এইটা হচ্ছে সর্ববৃহৎ সোনার বাংলা। জোরে বলেন ঠিক কিনা? আমরা এই বাংলাদেশে আর দ্বিতীয়বার কোন লীগকে দেখতে চাই না, চাই না, চাই না। জোরে বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। পুলিশের যে পোশাক আছে, এই পোশাক পরিবর্তন করা হোক, কারণ এই পোশাক দেখলে ঘৃণা লাগে। ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? যেই পোশাক পরে আমার ভাই আবু সাইদকে খুন করেছে, যেই পোশাক পরে আমার ভাই মুগ্ধকে মেরেছে, এই পোশাকের রং পরিবর্তন করা হোক, কারণ এই পোশাক দেখলে আমাদের হৃদয় কেঁদে ওঠে। আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে এটা দাবি জানাবো, আমাদের এই দেশটা সুন্দর সমৃদ্ধময় দেশ হবে ইনশা ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি বলেন, তোমরা যদি কোনো ভূখণ্ড স্বাধীন করতে পারো, তোমরা যদি ইসলামের জন্য কোনো পথকে মুক্ত করতে পারো, তবে তোমাদের কাজ হলো ইয়াসআলুনাকা আনিল আনফালি কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। যদি তোমরা তোমাদের দেশকে অরাজকতা মুক্ত করতে পারো, ফেরাউনি শাসন ব্যবস্থা থেকে মুক্ত করতে পারো, তোমাদের প্রথম কাজ হলো আল্লাহর রাস্তায় খরচ করা।
প্রথম কাজ কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আপনারা আজকের এই পরিবেশে খুশি কারা কারা হাত তোলেন তো? একটু হাত নামান, আল্লাহ কবুল করেন, বলে আমিন। আরো জোরে বলে আমিন। মসজিদে।